প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন একদম দেশীয় জাতের দেশাল কিছু ছোট ছোট বলদ আছে, যেগুলো কোরবানির জন্য বা পালনের জন্য নিতে পারেন। ডিটেলস দাম দর এবং ওজন সবকিছু জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন সামনে ভিডিওটা কোন টপিকের উপর দেখতে চান। চলুন আমরা একটু দেশীয় বলদের দাম তো জানানোর চেষ্টা করি, কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস গরু আছে? এক জোড়া না আরও আছে? দুই জোড়া আছে। দাঁত বয়স কেমন আছে এগুলোর? ছয় দাঁত করে। ওজনে কেমন আসবে? সাড়ে তিন মণ। জোড়ায় জোড়ায় সাড়ে তিন মণ না একটাই? একটাই সাড়ে তিন মণ। মোটামুটি জোড়ায় সাত মণের মতো ওজন টার্গেট করতেছেন। ছোট্ট করে একটা দাম চান, একদম বেচা বিক্রির জন্য লিগাল দাম যেটা হয়। দুশো পঁয়ত্রিশ চাচ্ছেন, এই ছোটোগুলোও দুশো পঁয়ত্রিশ। বেচা বিক্রি কততে করবেন বলেন? কেমন বলছে সর্বোচ্চ? দুই দশ পর্যন্ত বলছে। বেচা বিক্রি পনেরো, পনেরো, দুই লক্ষ পনেরো হাজার হলে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর দেশীয় সার, সরি বলো দেশীয় বলো দেশাল বলো যেগুলো আনুমানিক ওজন বলতেছে জোড়ায় সাত মনের মতো, সাড়ে তিন মন করে ওজন আছে এবং পর্যাপ্ত পরিমাণে দেশাল বলদের কালেকশন আছে। দর্শক আপনারা চাইলে দেখে শুনে গরুগুলো কালেক্ট করতে পারেন। পাশে আরও এক জোড়া দেখতে পাচ্ছি, একটু সাইজে বড়। দাঁত বয়স আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে বাবা,
দাঁত বয়স কেমন আছে এগুলোর?
চার ছয়
চার ছয়। কোনটা চার কোনটা ছয়? ওইটা চার এটা ছয়। ওজন কেমন টার্গেট করতেছেন? আটের নিচে। জোড়া জোড়া আটের নিচে আসবে, মোটামুটি সাড়ে সাতের মতো ওজন টার্গেট করতেছে। কেমন দাম রাখছেন এটা? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। হাটে আসার পর ব্যাপারী কত বলছে? এখনো দাম দর বলেনি। দর্শক এখনো দাম দর বলেনি, দুই লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছে। একদম ছোট্ট করে একটা বেচা বিক্রির দাম বলে দেন। বেচা বিক্রি একটা ছোট দাম বলে দেন।
সাতচল্লিশ দাম, সাতচল্লিশ।
সাতচল্লিশ হলে বিক্রি করবেন, পঁয়তাল্লিশে হবে না? দুই লক্ষ সাতচল্লিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, পঁয়তাল্লিশে দিতে যাচ্ছেন আমাদের ব্যাপারী সাহেব। পাশে আরও একটা দেশাল বলদ, কেমন বাজার দেখতেছেন?
আচ্ছা আছে ভাই।
ভালো আছে? দাঁত বয়স কেমন আছে এগুলোর?
জীবন বয়স, জীবন বয়স
জোয়ান হয়ে গেছে। ওজনটা একটু জানাবেন।
ওজন দুটার সাত মন।
সাত মনের মতো। বেচা বিক্রি কত?
বেচা দাম রাখছি, চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা দাম বিশ।
চা দাম পঁয়ত্রিশ, বেচার দাম বিশ।
হ্যাঁ, দশ ভাঙতে বলতেছে,
দশ ভাঙে বলে। এক্স্যাক্টলি বেচা বিক্রি হবে কত? পনেরোর নিচে এরকমই।
পনেরোর মধ্যে।
পনেরো হলে বেচা বিক্রি করতে হচ্ছে। দর্শক ম্যাক্সিমামগুলো যেগুলো সাত মনের মতো, সাড়ে তিন মন করে ওজন আসতেছে, সবগুলো সাত মনে এক লক্ষ পনেরো হাজার বা এক লক্ষ দশ বারো হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দেশীয় বলদ। পাশে আরও এক জোড়া বলদ আছে, দাম দর জানবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, হতে পারে এই ভিডিওর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত বা বাজেটের মধ্যে যে বলদগুলো চাচ্ছেন সেই বলদগুলো দেখতে পাবেন। সুন্দর সুন্দর বলদ আছে এখানে জোড়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, গরম কেমন? অসহ্যনীয় গরম। জোড়া কেমন চাচ্ছেন এগুলো?
দুশো পঁচিশ। ওজনে কেমন আসবে? যদি ছোট ওজন হিসেবে নয়।
এগুলো ওজন হিসেবে নয় বাবা,
দাঁত বয়সটা একটু জানাবেন।
দাঁত দুই দাঁত করে বাবা।
দুই দাঁত করে। একদম বেচা বিক্রি কত হলে করা যায় আঙ্কেল?
বিশ
বিশ নিচে হবে না
নিচে হবে,
ইনশাল্লাহ। দাম দর করার সময় পনেরো পর্যন্ত হলেও দেওয়া যাবে, পনেরো হলে একজাক্টলি দেওয়া যাবে।
পনেরো হয়।
এবং পাশে আরো এক জোড়া আছে, এটা দাঁত বয়সটা একটু জানাবেন।
এগুলা ছয় দাঁত করে বাবা।
ছয় দাঁত। এটা একদম ছোট্ট করে বেচার দামটা বলে দেন।
এগুলা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
ইনশাল্লাহ একদম ফিক্স না, কিছু তো কম বেশি করা যাবে, হালকা কিছু কম বেশি করা যাবে।
কিছু কম বেশিও করা যাবে।
দর্শক যাদের বলদ প্রয়োজন, দেশাল বলদ, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি প্রয়োজন হয় কুরবানির জন্য বা খামারের জন্য, তো অবশ্যই বলদগুলো কিনতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। দেশাল বলদের পর্যাপ্ত কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা কি সিঙ্গেল না জোড়া আছে? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম পঁচানব্বই যায়,
পঁচানব্বই। বেচা বিক্রি
বেচা বিক্রি
ষাট,
সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর পর্যন্ত বলতেছে। দাঁত বয়সটা একটু জানাবেন ভাই। চার দাঁত। দর্শক পাশে আরো একটা জোড়া, খুবই সুন্দর সুঠাম দেহি বলদ এগুলো। আর দেশাল বলদ, হাড্ডিসার বলদ যারা নিতে চান তারা নিতে পারেন। বলদের কোনো শেষ নাই, পর্যাপ্ত বলদ আছে। আসসালামু আলাইকুম। দাম দর চলতেছে কি? দাঁত বয়স কেমন আছে এটা? নতুন জোয়ান জোড়া। ওজনটা কেমন আসবে? ওজন কেমন আসবে? সাড়ে নয় মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ,
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত হবে? আড়াইশো টার্গেট আছে, তবে ব্যাপারীদের টার্গেট আছে দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক আনুমানিক ওজন নয় মনের মতো জোড়াতে আসতেছে। দাঁত বয়সে নতুন জোয়ান। পাশেরটা একটু দেখি আমরা। ভাই এগুলার দাঁত বয়স কেমন আছে?
দুই দাঁত চার দাঁত,
দুই দাঁত চার দাঁত। দুই চার না চার দুই?
এটা দুই এটা চার,
দুই চার। ওজনটা কি বলা যাবে একটু আইডিয়া করে?
দশ মণ
দশ মন হবে বলে মনে হচ্ছে না, একটু কম হবে।
কম নয় মণ, আড়াই
কেমন দাম চাচ্ছেন? আড়াই। ব্যাপারী কত দেয়?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ দিচ্ছে। চাচ্ছিলেন আড়াই হাজার, তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দর দিচ্ছে। একদম লিগ্যাল বেচা বিক্রি কত? চল্লিশ, চল্লিশ পার, চল্লিশ পার হলে বেচা বিক্রি হবে।
হুম চল্লিশ পার।
দর্শক কালেকশন যতটা পরিমাণে আসে সবগুলো দেখানোর তো ইচ্ছা থাকে, তবে পারি না, কারণ শর্ট টাইমের মধ্যে আমাদের ভিডিওটা শেষ করতে হয়। দেখতে পাচ্ছি এখানে এক জোড়া আছে। আসসালামু আলাইকুম ভাই, ছাতা পায়ে তো মাশাআল্লাহ আরামে আছে। দাঁত বয়স কেমন আছে এগুলোর? বয়স হয়নি, অদাঁতে। কেমন দাম চাচ্ছেন? একশো ষাট দাম চাচ্ছে, একশো ষাট। ব্যাপারী কেমন দেয় ভাই? কি ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
চল্লিশ পঁয়তাল্লিশ, দেড়শো ভাঙে। বেচা বিক্রি কত? দেড়শো। দেড়শো নিচে হবে না? দেড়শো ভাঙে হচ্ছে না। দর্শক ছোট্ট বলদ জোড়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে আপনারা এই বলদ জোড়াটা কিনতে পারেন। খুবই সুদর্শন, ভালো মানের। পাশে পর্যাপ্ত গরু আছে যেগুলো দাম দর জানানোর ইচ্ছা আছে, দেখি কেমন কি হয়। ভাই এটা কি সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেল ভাই, দুই দাঁত ভাই।
দাঁত বয়স কেমন এটা? দুই দাঁত। ওজন কেমন আসবে?
ওজন ওজন সাড়ে
হ্যাঁ, সাড়ে তিন না চার?
না তিন।
তিন, তিন মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। একটাই বেশি হয়ে যাচ্ছে না ভাই? ছোট করে একটা বেচা বিক্রির দাম বলেন ভাই।
বেশি মানে বেশি হচ্ছে মানে যে দাম করতেছে এক লাখ এক লাখ পাঁচ হাজার।
কত বলে? এক লক্ষ পাঁচ পর্যন্ত দাম দর করছে। বেচা বিক্রি কত? সাত,
না, তারও বেশি।
দশ, দশ, দশ।
তাছাড়া সব জিনিসের দাম বেশি না, হ্যাঁ এরকম।
এক লক্ষ দশ হাজার টাকায় এই গরুটা বিক্রি করতে যাচ্ছে। তবে ব্যাপারীদের টার্গেট আসে এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক কালেকশনের কোনো অভাব নাই, গরুর কোনো অভাব নাই, পর্যাপ্ত কালেকশন, পর্যাপ্ত পরিমাণে গরু আছে। চাইলে যেটা ইচ্ছা সেটা দেখে শুনে আপনারা বলদগুলো কালেকশন করতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। সবই দেশাল বলদ। আমরা একটু সামনের বলদগুলো দেখি এবং দাম দর জানার চেষ্টা করি কেমন কি দাম চাচ্ছে। ছোট ছোট বলদ আছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি জোড়া না সিঙ্গেল? দাঁত বয়স কেমন আছে এটা? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন? সত্তর হাজার। ব্যাপারী কত দিচ্ছে? পঞ্চান্ন। দর্শক চাচ্ছিল সত্তর, ব্যাপারীদের দাম আসে পঞ্চান্ন হাজার। এবং পাশে জোড়া দেখতে পাচ্ছি ছোট। কেমন আছেন আঙ্কেল? কত পিস কালেকশনে ছিল আজকে?
আজকে আমার গরু দিদা বা
দুটাই। বয়সে কেমন এগুলো? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম একশো নব্বই।
একশো নব্বই। একশো নব্বই জোড়া চাচ্ছে। দর্শক আমরা একটু দেখাই ভালো করে, দেশাল বলদ এগুলো। ব্যাপারে কেমন দাম দিতে যাচ্ছে? ষাট পঁয়ষট্টি। বেচা বিক্রি কত? সত্তর, পঁচাত্তর, সত্তর হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক পাশে আরো এক জোড়া আছে যেটা সুটাম দেই, মাংসের জন্য বলদগুলো নেওয়া যায়, খুবই সুদর্শন। আসসালামু আলাইকুম আঙ্কেল, দাঁত বয়স কেমন এগুলোর?
ওই দু দাম
দুই দাঁত। ওজনে কেমন আসবে? দশ মন, পাঁচ মন করে টার্গেট করতেছে। খুবই সুবিশাল। বেচা বিক্রি একটা ছোট্ট করে দাম বলে দেন আঙ্কেল, যেটা হলে একদম বিক্রি করা যায়।
গরু লিবা হ্যাঁ
কত হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন?
যাও দুশো আশি দাও যাও।
দুশো আশি। দুইশো আশি যাচ্ছেন। ব্যাপারী কেমন বলছে সর্বোচ্চ? পঁয়ষট্টি বলছে। উনি চাচ্ছিল বেচা বিক্রি করতে দুইশো আশি। তো ব্যাপারীদের টার্গেট আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, আবারও দেখা হবে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।